প্রত্যেকের লাইভে চলে আসো। আমি ভালো আছি, তোমরা প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা প্রত্যেকে ভালো আছো?
আমার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনার গোবরডাঙ্গাতে। ইন্ডিয়ান? হ্যাঁ, আমি ইন্ডিয়া। তুমি কোথা থেকে বলছো? ভাই কি গেম খেলবেন? না, আমি গেম খেলি না, আমি হচ্ছে মাটি দিয়ে নানা রকম মূর্তি তৈরি করি। বাংলাদেশ থেকে, আচ্ছা, খুব ভালো। তোমার নামটি কি? স্নিগ্ধ। দেখো মাটি দিয়ে ওই যে মূর্তি। বাহ, এটা কি ঠাকুর? এটা হচ্ছে সরস্বতী ঠাকুর আর একটা ছোট্ট শিব ঠাকুর। গত লাইভে আমি করে দেখিয়েছিলাম। এই দেখো। তোমরা প্রত্যেকে কমেন্ট করো। আর আজকে আমি তোমাদের দেখাবো আমি কিভাবে ঠাকুরের ফাটাগুলো মারি। এই যে মানে ঠাকুর তৈরি করার পরে যে ঠাকুরগুলো ফেটে যায়, সেই ফাটাগুলো কিভাবে মারতে হয় আজকে তোমাদের লাইভে আমি সেটা সামনাসামনি দেখাবো। হ্যাঁ, তুমি কি গণেশ ঠাকুর বানিয়েছো? হ্যাঁ, আমি আগে অনেক গণেশ ঠাকুর করেছি, তার ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখো লাইভ শেষে, তোমাদের ভালো লাগবে। ভালো লাগছে দেখতে, thank you. ভাই, আমি তো বাংলাদেশে থাকি না, আমি তোমার কাছ থেকে ঠাকুর অর্ডার দিতাম। আচ্ছা, তুমি বাংলাদেশে থাকো, তার জন্য বলছো যে ইন্ডিয়ায় থাকলে তুমি ঠাকুর অর্ডার দিতে। আচ্ছা, খুব ভালো লাগলো, শুনেও খুব ভালো লাগলো। তুমি ভিডিও দেখো, ভিডিও দেখে তুমিও চেষ্টা করলে পারবে ঠাকুর বানাতে।
হ্যাঁ। পুজো কবে? পুজো হচ্ছে সরস্বতী পুজো জানুয়ারির শেষের দিকে, মানে আর বেশি দিন নেই। 25শে ডিসেম্বর তো কবে? আজকে 21শে ডিসেম্বর, আর 4 দিন আছে।
দেরি হয়েছে, মাঘ মাস না করলে পুজো হয় না। পৌষ মাসের
জানুয়ারি মাসে পুজো। দাদা আমিও আচ্ছা, তুমিও বানিয়েছো বা খুব ভালো। তুমি কি হিজড়া? আমাদেরও কাজ শুরু করতে হবে। তাইলে আমাদেরও কাজ শুরু করতে হবে। হ্যাঁ একদম, তোমরাও এখন থেকে সরস্বতী ঠাকুর বানানোর আমার চ্যানেলে নতুন বা পুরনো সব রকম ভিডিও দেখো, তাহলে একটা আইডিয়া পেয়ে যাবে, তা দেখে তোমরা ভিডিও তৈরি করতে পারবে। আর হচ্ছে তোমাদের কোনো অসুবিধা থাকলে আমাকে ভিডিওতে কমেন্টে জানিও, আমি সেখানে তোমাদের রিপ্লাই দেব। ঠিক আছে? অনেক কাজ, হ্যাঁ অনেক কাজ ভাই। সরস্বতী ঠাকুরের কাঠামো কিভাবে তৈরি করব? আচ্ছা আচ্ছা, সরস্বতী ঠাকুরের কাঠামো, হ্যাঁ বলছি, দাঁড়া এক এক করে বলছি। আমার ছোটরা মিলে পুজো করি, সব কাজ আমরা করি, বড়রা কিছু করে না। এটা তো মজা। হ্যাঁ একদম মজা। এই ছোট লাইফটা সব থেকে বেস্ট লাইফ আমাদের জীবনে। ছোট যে লাইফটা, এটাই সব থেকে ভালো সময় বা মুহূর্ত। রূপম পাউল, হাই রূপম। 18K subscribe, ও মাই গড। ও 18K মানে 80K subscribe, oh my god, thank you তোমাদের আশীর্বাদে। তুমি এগুলো নিয়ে ভিডিও বানিয়েছো? কোনগুলো? হ্যাঁ, এই যে তোমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুর, যা যা আছে এখানে, তোমাদের একবার পেছনের ক্যামেরাতে দেখাই। এই যে এগুলো সব আমার দেখানো হয়ে গেছে।
এই দেখো, এই যে যে শিব ঠাকুরটি বানিয়েছি, এটি গত সপ্তাহে লাইভে এসে বানিয়েছি। আমি প্রতি রবিবার লাইভে আসি, তখন বানিয়েছিলাম। হাই হাই প্রত্যেককে হাই। তোমরা সবাই লাইভে চলে আসো। খুব সুন্দর, thank you দিদি ভাই। রিঙ্কু গিরি হাই, সুন্দর, thank you thank you. আজকে দেখাবো এই যে যে মাটিগুলো ফেটে ফেটে গেছে না, এই যে এখানে শাখা পলা ফেটে গেছে, হাতের এখানে ফেটে গেছে, এই ফাটাগুলো আমি স্ট্যান্ডের ওপরে ফোন থাকলে সব কিছু করা মানে দেখানো যায় না করে, এবার দেখাতে পারবো। এই দেখো, এই যে যে হাতটা ফেটে গেছে, এই যে নিচে শাখা পলা ফেটে গেছে, এই সাইডটা ফেটে গেছে, এইটা বেলে মাটি দিয়ে এইগুলো ঠিক করেছিলাম, এখন আবার বেলে মাটি দিয়ে ঠিক করব। এই দেখো বিনা বানিয়ে রেখেছি, এটি হচ্ছে যখন সাজানো গোছানো হয়ে যাবে, রং টং সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে গ্লু গান আঠার সাহায্যে এটা সেট করে দেব, তাহলে বিনাটি লেগে যাবে। আমি স্বপনদান, আমাকে চিনতে পারলে না গো? আমি চিনতে পারলাম না, একটু মনে করিয়ে দাও। এই যে সুন্দর একটি হাঁস, দেখো, দাঁড়াও ফোকাস নিচ্ছে না কেন। এটা হচ্ছে পদ্ম পাতা, এগুলো কোনোটাই সেট নেই, এগুলো হচ্ছে সব গ্লুগান আঠার সাহায্যে রং করে তারপর সেট করব। আর এই শিব ঠাকুরটা আমি বানিয়েছিলাম আগের লাইভে। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করছো না কাঠামো কি করে তৈরি করবে, একটু মনোযোগ সহকারে দেখো। এই যে যে তক্তা না, এই তক্তার এখান থেকে আমি দাগ দিয়ে এরকম একটা কেটে নিয়েছিলাম, লম্বা সরু করে, এই সরু করে কেটে এই যে একটা আর এই যে একটা, তারপরে এই তক্তা উপর থেকে এইটুক মাপের একটা, মানে যে যতটুক মাপের তক্তা লাগবে নিয়ে, তারপরে এখানে আর এখানে চারপাশে চারটে পিন পেরেক দিয়ে দিয়েছিলাম। আর এই মাঝখানে এখানে দাও দিয়ে আস্তে আস্তে টুকটুক করে ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছিলাম কিছু সময় ধরে, করে নিয়ে মোটা একটা বাঁশের কুঞ্চি এখানে হাতুড়ির সাহায্যে চাপ দিয়ে ঢুকিয়ে দিয়েছি। আর গোড়ায় একটা পেরেকও মেরে দিয়েছি যাতে হচ্ছে বা কুঞ্চিটা না নড়ে। আর তার উপর থেকে এই ঠাকুরটা করা, আর এখানে মাটি দিয়ে আরও মোটা করে দিয়েছি জিনিসটা। আর এইখানে যে বেদিটা হয়েছে, এই বেদিটার ভেতরে এই কাগজ, আমাদের পুরনো খাতার যে কাগজ, ওই কাগজ ছিঁড়ে ভালো করে সুতলির সাহায্যে বেঁধে ওইখানে দিয়ে তারপরে মাটি দিয়ে এইভাবে ঠাকুরটিকে তৈরি করেছি। সেদিন আমার জন্মদিন ছিল। আচ্ছা দাদা, তুমি গুড আফটারনুনে, গুড আফটারনুনে ভিডিও বানাচ্ছ? না, এটা ভিডিও না, এটা তো আমি লাইভে এসেছি তোমাদের সঙ্গে সরাসরি কথা বলতে। তোমরা প্রত্যেকে লাইভটিতে লাইক করে দিও, যারা যারা এখনো লাইক করোনি প্রত্যেকে একটি করে লাইক করে দিও। আর তোমরা প্রত্যেকে ভিডিও দেখো। আর এই দেখো, আমি যে বেলে মাটি তৈরি করেছিলাম, এটির লং ভিডিও আমি চ্যানেলে আপলোড করেছি গতকালকে। আর এই বেলে মাটি কিভাবে তোমরা তৈরি করবে তার লং ভিডিওটি যারা যারা এখনও দেখোনি ওখানে লং ভিডিওটি দেখো, লাইক কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা থাকলে। এই দেখো বেলে মাটি, এই বেলে মাটি দিয়েই ফাটা মারবো, কেন এঁটেল মাটি দিয়ে যদি ফাটা মারি তাহলে আবার ফেটে যাবে। বেলে মাটিতে মানে ফাটাটা কম হয়, ওর জন্য বেলে মাটিতে মারবো, ঠিক আছে? তাহলে চলো আমি এখন এই যে জল ব্রাশ করব, এইগুলো একটু নামিয়ে রাখবো, নামিয়ে না রাখলে ও মা ইটটা দিয়ে যাও তো একটু। আর ওই বালতিতে একটু হাফ বালতি জল দিও, জল দিয়ে এই পাশটায় রেখো, আমার পেছন সাইডটাতে। সেদিন আমাকে হ্যাপি বার্থডে বললে। আচ্ছা তোমার নামটা একবার বলো তো। দেখো এগুলো একটু নামিয়ে এই পেছন সাইডে রেখে দে, এটা হাঁসটা এখানে রেখে দে। স্বপন দান, হ্যাঁ হবে হয়তো, আমার সঠিক মানে ঠিকঠাক মনে নেই বুঝলে, কিছু মনে করো না, হালকা হালকা মনে পড়ছে। কেন সবাই তো ভিডিওতে লাইভে কমেন্ট করে, এবার আমার অতটা খেয়াল থাকে না। দেখো এই যে ভালো করে এইভাবে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে না নিলে বেলে মাটিটা লাগবে না কিন্তু। শুধু বেলে মাটি কেন, যে কোনো মাটি মানে শুকনো জায়গায় কোনো কাঁচা জিনিস লাগাতে গেলে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে নিতে হয়।
দেখেছো ঘোলা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, দাঁড়া দেখছি। এবার দেখো তো সব ঠিক আছে কিনা। আমার হচ্ছে ওই জিওর 5G তো, এবার 5G সবসময় থাকে না, চলে যায়, আবার 4G হয়ে যায়, ওর জন্যই সমস্যা হয়। এই যে এরকম বেলে মাটি নিয়ে, আবার বেলে হাতের সাহায্যে একটু জল মাটি নিয়ে এই যে এইভাবে। এ বাবা, এটা তো ছাড়িয়ে গেল। দাঁড়া, এটা তো ছাড়িয়ে গেল রে। ওখানে এঁটেল মাটি দিতে হবে এখন। এই যে দেখো হঠাৎ করে কি একটা হয়ে গেল, পাটা পুরো ছাড়িয়ে গেল। এরকম ছোট ছোট কিন্তু মানে বিপদ সবসময় হতে থাকে, এর জন্য ভয় পেলে চলবে না, এটিকে আবার ঠিক করতে হবে। কোন এগুলোকে ঠিক করা শিখতে হবে, কেন এরকম নানা রকম বাধা আসতেই থাকবে। হ্যাঁ, এবার হচ্ছে এখন আর এখানে বেলে মাটি দিয়ে এখন আর কিছু করা যাবে না, এখন ওখানে এঁটেল মাটি দিয়ে ভালো করে পাটা লাগাতে হবে, ওই জয়েন্ট করতে হবে ওটা। এরকম ছোট ছোট নানা রকম অসুবিধার সম্মুখীন সবসময় হওয়া লাগে। এই যে এঁটেল মাটি নিয়ে নিয়েছি ভালো, মানে ওইখানে জল দিয়ে ফেটে গিয়েছিল তো, এবার যে জল দিয়েছি মানে হালকা করে লেগেছিল, আর যেই জল লেগেছে সেই খুলে গেছে। এখন এখানে ভালো করে আবার জল দিয়ে দেবো। জল দিয়ে এই যে এঁটেল মাটি, এটাকে আঙুলের সাহায্যে ভালো করে নরম করব। নরম করে তারপরে ওইখানে পেরি পেরি করে মানে কাদা কাদা করে ওর সাথে লাগিয়ে দেবো, তাহলে লেগে যাবে। এটাই যেহেতু আঠা মাটি, দেখো এই যে পুরো কাদা লাগিয়ে নিচ্ছি নিয়ে। দাদা তুমি খুব ভালো, thank you.
দেখো এই যে পুরো কাদা কিন্তু লাগিয়ে নিয়েছি, এঁটেল মাটি দিয়ে পুরো কাদা করে লাগিয়ে নিয়েছি। এইবার পাটা লাগিয়ে দেবো আবার। জয়েন্টের থেকে মানে খুলে গেছে যখন পাড় পাতা করেছিলাম। তুমি কটা সরস্বতী ঠাকুর বানালে? আপাতত একটাই করেছি, আবার একটা করব নতুন কাজ। তোমাদের এত করে আমি বলেছি আগে যে তোমরা একটু আমার বড় ভিডিওগুলো দেখো, কেউ দেখো না বড় ভিডিওগুলো, কোনো রেসপন্স নেই বড় ভিডিওতে, কেউ তোমরা কমেন্ট করো না, সেখানে লাইক করো না, কিচ্ছু করো না, না ভিডিও দেখো না কিছু। তোমাদের মন মতন কাজ করি, তাও তোমরা একটু দেখো না, একটু খারাপ লাগে কোথাও গিয়ে যে তোমাদের জন্য কাজ করি, তাও তোমরা একটু দেখো না, সাপোর্ট করো না। দেখো এখানে আবার একটু জল দিয়ে, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা দেখো বড় ভিডিওগুলো, মানে যখন যা ভিডিওই ছাড়ি না কেন সব ভিডিওই দেখো। এই যে এইভাবে দিয়ে এটা এই যে চেপে দেবো, দেখেছো ভিতরে যে এঁটেল মাটিটা দিয়েছিলাম বেরিয়ে এসছে চাপ লেগে। এবার সেটা আলতো করে হাতের সাহায্যে এইভাবে এই যে মিশিয়ে দেব। তারপরে পরে যখন এটা আবার শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে তারপরে আবার হালকা ফাটা ফাটা মানে বেরিয়ে যাবে, ক্র্যাকগুলো উঠে আসবে, আবার একটু বেলে মাটি দিয়ে তখন ঠিক করে দেবো। এখন হচ্ছে এঁটেল মাটিটা দিয়ে ঠিক করে দিচ্ছে। তোমাদের দেখালাম যে আমি কিভাবে ফাটাগুলো এই যে ঠিক করি ছোট ছোট। এখানে আর বেশি হাত দেব না, যেহেতু এটা খুলে গেছে, ঠিক আছে। তোমরা কে কে সরস্বতী ঠাকুর তৈরি করছো কমেন্টে জানাও। ছোট্ট করে পুজো করো সব বন্ধুরা মিলে, একটু ফল বা একটু মিষ্টি এনে নিজেরা বন্ধুরা মিলে একটা ঠাকুর তৈরি করে, বা ঘরের ভাই বোনেরা মিলে ঠাকুর তৈরি করে আসনে বা ঘরে একটা পাশে ছোট্ট করে পুজো করো, বেশ খুব ভালো লাগবে দেখবে। এই লাইফটা হচ্ছে সব থেকে ভালো লাইফ, তোমাদের আমি বলছি। এই লাইফটা যখন চলে যাবে না, আরো বড় হয়ে যাবে, তখন বুঝবে যে কি দিন হারালাম।
যখন টাকা ইনকাম করার কথা মাথায় আসবে, বড় একটা চাপ, তখন বুঝবে। আমিও যখন পড়াশুনো করতাম তখন ভাবতাম কি পড়াশুনোর হাত থেকে কবে রেহাই পাবো, আর ভালো লাগে না। কিন্তু এখন ভাবি না, পড়াশুনোর থেকেও চাপ হচ্ছে এই যে সংসারের চাপ, কাজের চাপ, টাকা পয়সা ইনকাম করার চাপ। দেখো পাটা কিন্তু এই যে আলতো করে আমি লাগিয়ে মানে ক্লিন করে নিলাম, ভালো করে লাগিয়ে, আর ওখানে হাত দেবো না, ওটা ওরকমই থাক, শুকিয়ে গেলে তারপরে আমি পরে ঠিক করে নেব। আমার নাম নিত্য পাল। হাই নিত্য, আমি ঠাকুর বানাই, সরস্বতী ঠাকুর বানিয়েছি। আচ্ছা, তোমরা আমাকে ফেসবুক মেসেঞ্জারে ফটো পাঠাতে পারো। আমার ফেসবুক লিঙ্ক তোমরা আমার চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবে। দেখলে ফাটাটা কিভাবে ঠিক করলাম, তাছাড়া আবার তোমাদের সামনে হঠাৎ করে ভেঙেও গেল, সেটাও ঠিক করে নিলাম। কিন্তু এইভাবে ঠিক করতে হবে। সব কিছুর শিখে রাখলে কোনো কিছুতে আর ভেঙে পড়া যাবে না। দেখো জল ব্রাশ করে এই যে এইখানটাতে দিয়ে দিচ্ছি ফাটা জায়গাটাতে। 18K কিন্তু কমপ্লিট। হ্যাঁ, 18K complete. তোমরা 100K complete করো, 100K complete করে দাও। তার জন্য ভিডিও দেখতে হবে, ভিডিও দেখতে হবে। ভিডিও দেখলেই তো ইউটিউব আরো নতুন নতুন সব মানুষের কাছে আমার ভিডিও পৌঁছে দেবে। ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, সব কিছু করতে হবে, বুঝেছো? দেখো আবার এই যে একটু বেলে মাটি নিয়ে চেপে নেব।
দেখো ভালোভাবে মাটিটা দেয়া হয়ে গেল। তারপরে এইভাবে একটু জল ব্রাশ করে দেবো আস্তে আস্তে। আমি যে মাটিটা তৈরি করেছি এই বেলে মাটিতে হচ্ছে মানে আঠা মাটির অংশটা খুবই কম, মানে এটা পুরোটাই বেলে। এর জন্য এই মাটিতে না আমার একটু আঠা মাটি অ্যাড করতে হবে, দেখছি যা। মানে এটা পুরো দানা দানা বেলে মাটি হয়ে গেছে, বুঝলে। হাই প্রত্যেককে হাই, তোমরা লং ভিডিও শর্ট ভিডিও দেখো একটু, তোমাদের ভালোবাসায় আজকে আমি এত দূর। একটা বড় কালী ঠাকুরের মূর্তি বানাও। বড় কালী ঠাকুরের মূর্তি, কালী ঠাকুরের মূর্তি করবো বুঝলে। সরস্বতী ঠাকুরের মানে কাজটা কমপ্লিট হোক, তারপরে ভেবে রেখেছি, তারপরে করব। কালী ঠাকুরের অনেক মূর্তি তৈরি করার আছে, আমিও ভেবে রেখেছি। এঁটেল মাটিতে একটু বেলে মাটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমিও ঠাকুর বানাই। আচ্ছা, খুব ভালো।
তাহলে তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন লাইভটি এখানেই অফ করছি। তোমরা ভালোভাবে আমার ভিডিওগুলো দেখো, সেখানে লাইক কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমি এই ঠাকুরটির ফাটা মারতে থাকি তাহলে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখো।